বিতির সালাতের দোয়াতে দরুদে ইব্রাহিম পড়া যাবে কি? যে আপনি দরুদে ইব্রাহিম বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পেশ করতে পারেন। আর এটা আপনার জন্য নিজের যে দোয়া আমরা করি তার চাইতে উত্তম হলো রাসূলের উপরে কি করা, দরুদ পেশ করা। এক লোক বলেছিলেন যে আমার যে দোয়া, সেই দোয়ার অর্ধেক আপনার উপরে পেশ করি, বল তুমি যদি চাও, যদি আমি এই 3 ভাগের 1 ভাগ করি, 2 ভাগ করি, 3 ভাগ করি, বলছে এটা কুল্লুহু খায়রুল লাক, তোমার জন্য এটা কল্যাণকর। কারণ একবার নবীর উপরে দরুদ পেশ করলে কয়বার রহমত হয়? 10 বার রহমত হয়। এবং আমি একটু আগে বলেছি দোয়া কবুলের অন্যতম একটা শর্ত হলো যে আল্লাহর প্রশংসা থাকতে হবে, নবীর উপরে কি থাকতে হবে? দরুদ থাকতে হবে। আমি নামাজে অনেক ভুল করি, কোন কোন বিষয়ে সাহু সাজদা না দিলে নামাজ হবে না? যদি কেউ রোকন ছেড়ে দেয়, নামাজের 14টা রোকন আছে যেটাকে অনেকে ফরজ বলে, তো এই রোকন যদি ছুটে যায় তাহলে রোকনটা আদায় করে তারপর সাহু সাজদা দিতে হবে যদি রোকন ছুটে যায়। আর 8টা আছে ওয়াজিব, যদি ওয়াজিব ছুটে যায় তাহলে ওয়াজিবটার পরিবর্তে সাহু সাজদা দিলে নামাজটা পরিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজান শুরুর পূর্বে বিসমিল্লাহ বলা যাবে কিনা কোরআন ও হাদিসের আলোকে জানাবেন। প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে হয়, আজানও একটা কাজ, ফলে আপনি শুরুতে মনে মনে বিসমিল্লাহ বলবেন, এটা মাইকে বলার কোনো প্রয়োজন নেই। অনেক জায়গায় ওই মাইকে আউযুবিল্লাহ বিসমিল্লাহ আরো কিছু মেলা কিছু পড়ে, মাইকে শুধু আজানটা দেবেন। এক ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়ে আবার সুদও খায়, এই ব্যক্তি কি করবে? সুদ ছেড়ে দিবে। সহজ কথা, কি করবে? সুদ ছেড়ে দেবে, কারণ সুদে কোনো বরকত নেই, সুদে কোনো বরকত নেই। আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ এই সুদের মাল ধ্বংস করে দেন, আর সাদকার মালে, দানের মালে আল্লাহ তাআলা কেউ দান করলে তাতে বরকত দান করেন। রাসূল মহান রব্বুল আলামিন বলছেন যারা সুদ হারাম এটা জানার পরও সুদে নিযুক্ত থাকে এবং এই সুদ খেয়ে যায়, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, তারা যেন আল্লাহ ও রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নেয়। কিসের ঘোষণা? যুদ্ধের ঘোষণা শুনে নেয়। অতএব সুদ একটা কঠিন পাপ, কঠিন পাপ। যে ভাই নামাজ পড়ে সাথে সাথে সুদ খায় তাকে আমরা বলবো, নসিহত করবো যে আপনি সুদ ছেড়ে দেন, নতুবা আপনার ওই পাপের পাল্লা ভারী হয়ে গেলে আপনার নামাজে তখন আর কোনো কাজ আসবে না। আর একবার শেষ প্রশ্ন আমার কাছে, আমার জীবনে অনেক কষ্ট, আল্লাহ তাআলা আপনার কষ্ট দূর করে দিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনাকে সুখ শান্তি দান করুন, আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ আমি নামাজ পড়ি, রোজা রাখি এবং মাঝে মাঝে তাহাজ্জুদ নামাজ পড়ি। আমার প্রশ্ন হচ্ছে, আমি নামাজে অনেক কান্না করার চেষ্টা করি কিন্তু কান্না আসে না, উপায় কি এখন? তো আপনার 1 নাম্বার কাজ হচ্ছে আপনার রুজি হালাল করার চেষ্টা করবেন, 2 নাম্বার হারাম থেকে বিরত থাকবেন, 3 নাম্বার আল্লাহর কাছে কান্নাকাটির জন্য দোয়া করবেন, আল্লাহ তুমি আমার দিলকে নরম করে দাও। 4 নাম্বার ভালো সাথী গ্রহণ করবেন, যারা আপনাকে এরকম এলমি মজলিসে নিয়ে আসবে, দিনী মজলিসে নিয়ে আসবে, যাদের সাথে থাকলে আপনার অন্তরটা নরম হবে ইনশাআল্লাহ।
এরপরে মাহারাম ব্যক্তি ছাড়া কতদূর পর্যন্ত দিনের কাজ করা যাবে? মহিলা মা বোনদের জন্য কতটুকু জায়েজ? মহিলারা বাড়িতে কাজ করবে, এটা বলে গেছেন আমাদের প্রধান অতিথি ও মেহমান। আর মাহারাম ছাড়া যেখানে কোনো ফিতনার ভয় নাই, নিরাপদ স্থান, সেখান পর্যন্ত আপনি দাওয়াতি কাজ করতে পারেন। এখন মেলা ভেজাল হয়, নারী পুরুষের মাঝে দাওয়াতি কাজ করতে গিয়ে দিনের বোন রাতের বোন হয়ে যায়, বুঝে আসছে? এই ফিতনাগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আপনার উপরে ততটুকু দায়িত্ব যতটুকু আপনি নিজের ইমান আমল হেফাজতে রেখে দাওয়াতি কাজ করতে পারেন। যেখানে আপনার নিজের ফিতনা আর ভয় রয়েছে সেখানে আপনি পা দেবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার পরে আমি নারী থেকে তোমাদের জন্য বড় ফিতনা রেখে যাইনি, ক্ষতিকারক ফিতনা রেখে যাইনি। ফলে নারী ও পুরুষের ফিতনা একটা আছে, সেই সকল ফিতনা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে যাবতীয় ফিতনা থেকে হেফাজত করে কোরআন এবং সহিহ হাদিসের উপরে অটল ও অবিচল থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।